হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ঈদের পরে আমি আসলে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু বেশি দিন থাকতে পারিনি। তো সকালে গিয়ে বিকালেই চলে আসতে হয়েছিল, কারণ ওইখানে প্রচুর পরিমাণে গরম ছিল। তাই ফুয়াদ এত গরমে অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমরা আসলে ঢাকা চলে যাব, তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। আর যেহেতু আমার দাদি একটু অসুস্থ, তাই দাদিকেও দেখে আসি। তো এইদিকে দেখুন ফুয়াদের বাবা কি সোয়াগ নিয়ে আসছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে একটু ভালো করে আসো, আমি তোমাকে একটু ভিডিও করে নিই। দেন ফুয়াদের দাদিও দেখুন খুব সুন্দরভাবে চলে আসছে গুটি গুটি পায়ে। তো এরপরে আসলে আমরা একটা গাড়ি ভাস দেন আমরা অটোতে উঠে পড়ি। আর ফুয়াদ তো পুরো গাড়ি দেখে একদম ওঠার জন্য অস্থির হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন সে গাড়িতে উঠে কি খুশি। তো এরপর আর কি, যেহেতু রোগী দেখতে যাচ্ছি তাহলে অবশ্যই রোগীর জন্য ফল টল নিতে হবে। তো এইখানে আমরা আসলে ফলপট্টিতে নেমে পড়েছিলাম। আর এখানে আমাদের যা যা লাগবে সব কিছুই আমরা কিনে নিচ্ছিলাম। কেন জানি না রেডি টেডি হয়ে বের হলে তখন ফলের দাম আমার কাছে মনে হয় একদম দ্বিগুণ হয়ে যায়। এরা মনে করে যে এখন তো এরা বের হয়েছে তখন ফল তাদের কিনতে হবে। তো কি করব আর, আমাদের তো আর কিছু করার নেই, যেহেতু বাধ্যতামূলক নিতেই হবে, তাই আসলে নিয়ে নিয়েছিলাম। এরপরে আসলে একটা তরমুজ নিয়ে নিয়েছিলাম আমরা। তরমুজটা বেশ ভালো ছিল খেতে। তো এরপরে আসলে সব কিছু আমরা কেনাকাটা শেষ করে দেন আবার উঠে পড়ি গাড়িতে। আর এই যে আমাদের এদিকের রাস্তাগুলি দেখেন প্রচুর পরিমাণে খারাপ। পদ্মা সেতু হওয়ার পরে আমাদের এদিকে রাস্তার কোনো উন্নতি হয়নি, শুধুমাত্র দিন দিন অবনতি হচ্ছে। আর এদিকে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। এই রাস্তা দিয়ে যারা চলাচল করে তাদের দুর্ভোগ, প্রচুর ভোগান্তি পোহাতে হয়। যেখানে পাঁচ মিনিটেই চলে যাওয়ার কথা সেখানে আধা ঘন্টা এবং কি ঘন্টার পর ঘন্টাও বসে থাকতে হয়। তো যাই হোক, এত কিছুর মধ্যে দিয়েও এই যে যে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করছি, এইটাই আসলে অনেক কিছু। তবে হ্যাঁ, আশা করছি এই রাস্তাটাও খুব দ্রুত ভালো হয়ে যাবে, যাতে আমাদের যাতায়াতে আর কোনো ভোগান্তি পোহাতে না হয়। তো এরপর আর কি রাস্তাঘাট দেখতে দেখতে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো এখানে এই যে আমার আম্মু দেখুন, আমার ফুপ্পি আর আমার আরেকটা কাকিও ছিল। তো সবার সাথে কথা বলা শেষ করে আমরা আসলে বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার বড় চাচ্চুর বাড়ি। আর ফুয়াদ ঘরে ঢুকেই টিভি দেখার জন্য বায়না করছিল, তো ওকে আসলে টিভিটা ছেড়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা আসলে বসে পেরেছিলাম খাওয়ার জন্য। সকালবেলা আমরা যেহেতু হালকা পাতলা নাস্তা করে এসেছিলাম বাসা থেকে। আর এখানে হচ্ছে আম্মু কাজির ভাতের ব্যবস্থা করেছে। কাজির ভাত খেতে কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এত একটা ভালো লাগে না, বাট খাই শখের বসে। তো এরপরে আসলে আমি চলে যাচ্ছিলাম আমার দাদির ঘরে। আমাদের ঠিক পাশের ঘরটাই হচ্ছে দাদির ঘর। তো দাদিকে গিয়ে দেখি সে শুয়ে আছে এখানে।
তো ঈদের পরে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, একদিন থেকে চলে এসেছি, দাদি খুবই খারাপ লাগছিল এবং কান্নাও করে দিয়েছিল। তো দাদির ঘর থেকে কথাবার্তা বলে বাসায় ঢুকে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টির মধ্যে কারেন্টও থাকে না, তাই কি করব, চুপচাপ বসে বসে বৃষ্টি দেখছি। আর এরপরেই প্রচুর পরিমাণে শিল পড়ছিল। তো এখানে আমি আসলে বাইরে থেকে খুব কষ্ট করে একটা ছোট্ট একটা বরফের টুকরা আসলে কুড়িয়ে এনেছি। আর আমি এনেছি বললে ভুল হবে, ফুয়াদের বাবা আমাকে এনে দিয়েছে। আর এই যে দেখুন এরপরে কত বড় বড় শিল পড়ছিল, এই যে ফুয়াদের বাবা আমার জন্য এইটাও এনে দিয়েছিল। তো বৃষ্টির শেষে আমি আসলে আম কুড়োতে বের হয়ে গিয়েছিলাম। বৃষ্টি পড়লে আম কুড়োতে আমার খুবই ভালো লাগে। আমি বেশি একটা টক জাতীয় খাবার পছন্দ করি না, কিন্তু এই যে আম কুড়োতে আমার খুবই ভালো লাগে। এই দেখুন কি বড় বড় একটা সাইজের আম হয়েছে বাড়িতে। তো আমি অনেকগুলি আম কুড়িয়েছিলাম, আর আমি বেশিরভাগ বাসার মধ্যে যে আমগুলি পড়েছিল সেইগুলি আমি কালেক্ট করার চেষ্টা করেছি। আর বাড়ির আশেপাশে যেগুলি পড়েছিল সেগুলি আব্বু সেখান থেকে আসলে আমগুলি নিয়ে এসেছিলো। এই যে দেখুন, আর ওই যে আমার মা রান্না করছে রান্নাঘরে বসে বসে। তো এরপরে আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য বসে পড়েছিলাম। এখানে সব কিছু ছিল যা যা রান্না করেছিল, শাক ছিল, দুই রকমের মাছ ছিল, সকালে ভর্তাও ছিল, মাংস ছিল, আরও টুকিটাকি জিনিসও ছিল।
খুন্তি হাতায় আওয়াজ তুলে করছি কেমন রান্না, ও বাঙালি দেখে যারে कैसा উষার রান্না।
তো এরপর আমরা এসেছি শুনে আমার নানু ভাই আর নানুমণিও চলে এসেছিলো। এই বৃষ্টির মধ্যেই তারা চলে এসেছিলো। যেহেতু আমরা আবার পরের দিনই ঢাকায় ব্যাক করব, তো আবার কবে দেখা হয় কি না হয়, আর যেহেতু দাদু অসুস্থ তো এমনিতেও আসতো, তাই যেহেতু আমরা এসেছি তাই একবারে এসে আসলে দেখে গেল। আর এইদিকে আমার মা ভাপা পিঠা বানাচ্ছিল। তো আমি বললাম যে পিঠাটা আমি বানাতে পারি না ওই পিঠাটাই তুমি বানিয়ে খাওয়াও, যাতে আমার কোনো আফসোস না হয় যেটা আমি খেতে পারলাম না। তো আম্মু আসলে ওই পিঠাটাই বানাচ্ছিল। আর যখন ভাপা পিঠাটা হয়ে গিয়েছিল তখন গুড়ের এত সুন্দর একটা স্মেল আসছিল যে কি বলবো। তো আমি আসলে ভুলবশত এই পিঠাটার রেসিপি বানানোর কোনো ভিডিওই আসলে করতে পারিনি, যদি করতাম তাহলে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, পরের বার যখন আমি দেশে যাব তো তখন আমি অবশ্যই ট্রাই করবো যাতে এই পিঠাটার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যায়। তো আম্মু আসলে এই পিঠাটা খুব সুন্দর করে কেটে নিচ্ছিল পিস পিস করে। তো সবাই আসলে ছোট ছোট ভাপা পিঠাগুলি ওইটাই বেশিরভাগ খায়, এই পিঠাটা আসলে খুব বোধহয় কমই খাওয়া পড়ে। তো যেহেতু বারবারে বানানোর একটা ঝামেলা থাকে, এইটাই আসলে ওই ঝামেলাটা থাকে না, একবারে একবারে বানিয়ে ফেলে সবাই খুব সুন্দরভাবে পিঠাটা একবারে বসে খেতে খেয়ে ফেলতে পারবে। তো ওই রকম ছিল। তো এই যে দেখুন পিঠাটা নামানোর পরে কেটেছিল, খুব সুন্দর হয়েছিল আর খুব ঘ্রাণ ছড়াচ্ছিল গুড়ের, একদম তাজা গুড়ের ঘ্রাণ। তো এই যে দেখুন আমি আসলে আপনাদেরকে একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, পিঠাটা আসলে অনেক মজা হয়েছিল।
তো এরপর সন্ধ্যায় শুধু পিঠা না, আরও অনেক রকমের ফল ফ্রুটও ছিল। তো এখানে আসলে দেখুন মিষ্টি, তারপরে বাইরে থেকে পুরিও আনা হয়েছিল। তো সব কিছু আসলে একসাথে গুছিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে যেহেতু কারেন্ট নেই তাই একটু আলোতে প্রবলেমও হচ্ছিল। তো কি করব, এখন নানুরা চলে যাচ্ছে, মামা বাড়িতে একা, ফুয়াদও যাওয়ার জন্য খুব বায়না করছে। আর জানি না নানু ভাই আর আপনির সাথে কবে দেখা হবে, তো চেষ্টা করবো যাতে একটু তাড়াতাড়ি দেখা হয়। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, তখন তো আবার বাড়ি যাব, দেখা হবেই, তাই এত একটা বেশি খারাপও লাগছে না। তো বাইরে এখনও বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়া থামছিলই না। তো আমার ভাইকে আমি বলছি তুইও কি চলে যাবি নাকি? তো বলছে যে না, তোমরা বাসায়, আমি এখন কিছুতেই যাব না। তো এই যে নানু ভাইও আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, আম্মু তার বাবাকে ছাতা দিয়ে দিচ্ছে যাতে বৃষ্টিতে না ভেজে। আর নানু ভাইয়ের যেহেতু একটু ঠান্ডার সমস্যা, অল্প একটু ঠান্ডা হলেই তার ঠান্ডা লেগে যায়, একদম বুকে কফ জমে যায়। তো আমার নানা নানির জন্য সবাই দোয়া করবেন যাতে তারা সুস্থ থাকে। তো তাদেরকে বিদায় দেওয়ার পরে আমরা রাত্রেবেলা আসলে ওইরকম করে কেউই খাইনি, আমার মাও খায়নি, আমার শাশুড়িও খায়নি, তাই রাত্রের কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মু একদম রুটি বানিয়েছে, ভাজি করেছে, কালকের মাংসও ছিল। তো এই সব কিছু দিয়েই আমরা আসলে সবাই সকালের নাস্তাটা সেরে ফেলেছিলাম। তো খাওয়ার পরে আমার একটু কোক সেভেন আপ না হলে চলেই না, তো আমি এক গ্লাস ঠান্ডা সেভেন আপ নিয়ে নিয়েছিলাম। আর আমি সেভেন আপ খেতে খেতে আমাদের জন্য গাড়িও চলে এসেছিলো। দেন আমরা গাড়িতে উঠে চলে যাই। আর ওই যে দেখুন আমার মা ভাই দাঁড়িয়েছিল। তো আমার নানি আর আমার মায়ের অবস্থা হচ্ছে একদম সেম, যতদূর পর্যন্ত গাড়ি দেখা যাবে ততদূর পর্যন্ত তারা দাঁড়িয়েই থাকবে, যাবে না। তো কী করবো, একটু খারাপ তো লাগছে, তাও কিছু করার নেই, যেতে হবে। তো এখন আমরা আসলে চলে যাচ্ছি আমাদের জাজিরার বাড়িতে। দেন ওইখান থেকে আমরা সব ব্যাগপত্র গুছিয়ে আবার আজকেই আমরা ঢাকায় চলে যাব। আর যেহেতু কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, একটু ভালোই লাগছে। তো বাড়িতে এসে ব্যাগ গোছানোর পরে যে দেখেন আমাদের কতগুলি ব্যাগ হয়েছে, আমার হাতে, ফুয়াদের দাদুমণির হাতে, ফুয়াদের বাবার হাতে, আমাদের মনে হয় সাত থেকে আটটার মতো ব্যাগ হয়েছিল। চিন্তায় পড়ে গিয়েছিলাম এতগুলি ব্যাগ নিয়ে কিভাবে কি করব। তো যাই হোক, সব কিছু সেরে একদম আমরা বাসে উঠে গিয়েছিলাম। আর ফুয়াদ বাসে উঠে একদম ঘুমিয়ে পড়েছিল।
कस्तो मजा लैलैमा रमाइलो काली ओह्राली, कस्तो मजा लैलैमा रमाइलो काली है जुनू है जुनू सा जीने में, है जुनू है जुनू सा सीने में, एक जुनू एक दीवानगी, हर तरफ हर तरफ बेखुदी बेखुदी बेखुदी, हर तरफ हर तरफ। करे हल्के हल्के ये रंग झलके झलके, जो किससे है कल के भुला दे। कोई हौले हौले मेरे दिल से बोले, किसी का डोले, चल जाने दे कोई जादू। जिसको।
তো এরপর আমরা আসলে পদ্মা সেতুটা পার করে ফেলি আর একটা সিএনজি নিয়ে চলে যাই আমাদের বাসার উদ্দেশ্যে। আর এই যে ঢুকতে না ঢুকতেই চলে এসেছে ব্যস্ত শহরে। যেহেতু ব্যস্ত শহরে চলে গিয়ে এসেছি তখন তো জাম লেগেই থাকবে, তো কি আর করার, এই যানজটের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে আমাদের যেতে হবে। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব লাইক তো অবশ্যই দিবেন। তো ফুয়াদকে বলছি, ফুয়াদ একটু টাটা দিয়ে দাও, ও হেসে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফেজ।